আপনি যদি ফেসবুক থেকে আর্নিংয়ের কথা ভেবে যদি ফেসবুকে প্রফেশনাল মোড অন করে ফেসবুকে কাজ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও কোয়ালিটিগুলো ভালো করতে হবে। যেমন মনে করেন আমি যে ভিডিওটা করছি, এই ভিডিওটা কিন্তু আসলে কোয়ালিটিফুল না, বাট ফেসবুক বিষয় নিয়ে আমি নতুন ভাইদের জন্য কিছু তথ্য উপস্থাপন করে থাকি। এটা হলো আমার ভিডিও হলো যাই হোক, তবে হ্যাঁ আমিও চেষ্টা করি সেই ভিডিওগুলো একটু কোয়ালিটিফুল হওয়ার জন্য। আমি ভিডিও করার জন্য প্রতি সপ্তাহ বা দুই এক সপ্তাহ পর পর বিভিন্ন জায়গা যাই, সেগুলো একটু সুন্দর করি। মাঝে মাঝে কিছু কিছু টপিকস মনে পড়ে তাই আপনাদের সামনে উপস্থাপন করে থাকি যেন তেন জায়গা। তো যাই হোক, আপনি যদি প্রফেশনাল মোড অন করে যদি ফেসবুক থেকে আর্নিং করার কথা ভাবেন, তাহলে শুরু থেকে চিন্তা করবেন আপনার ভিডিও কোয়ালিটিগুলো ভালো করার জন্য। কারণ কি, ফেসবুক মামা কিন্তু আপনার ভিডিওগুলো বিভিন্ন কোম্পানির কাছে বিক্রিযোগ্য করবে, যে ভিডিওগুলোর উপরে আপনাকে অ্যাড শো করাবে, আপনার মানে বিভিন্ন কোম্পানির অ্যাড শো করাবে, আর সেখান থেকে আপনাকে কিছু আর্নিং দেবে। আর তারা যখন আপনার এই কোয়ালিটিফুল ভিডিওগুলো দেখবে তখন আগ্রহী হবে। আর যদি আনকোয়ালিটি যদি হয় তখন কিন্তু এই ভিডিওগুলো আর কোনো কোম্পানি খাবে না। তাই চিন্তা ভাবনা করবেন, আপনি যদি ফেসবুকে প্রফেশনাল মোড অন করে যদি মানে ইনকামের সোর্সে থাকেন, তো অবশ্যই ভিডিও কোয়ালিটিটাও একটু ভালো করার চেষ্টা করবেন।